এই ভাব করে করে সমস্ত এই যে এগুলা দলা থাকে, এটা কিন্তু পচন প্রক্রিয়া শুরু হয়ে গেছে, এটা পচা হচ্ছে, এটা অরিজিনাল র কোকোপিট যেটা সেটা। আর অনেকজনাই বলেন ভাই এটা কি গোবর নাকি? আসলে আপনি দেখেন তো, একটু বুঝার চেষ্টা করেন, এটা যখন পচে এটা কি গোবর পচাচ্ছি? এটাই অরিজিনাল কোকোপিট। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবসময় কোনো না কোনো ভাবে কোনো না কোনো তথ্য আপনাদের সাথে আদান প্রদান করি। আজকে আমি কোকোপিটের হাউজের মাঝখানে দাঁড়িয়ে আছি। অনেকেরাই বলে ভাই কোকোপিট আসলে কিভাবে ধোয়া হয় সেটা আপনারা দেখাবেন। এখানে আমরা মোটামুটি তিন থেকে চারশো বস্তা কোকোপিট ঢালছি, এটাকে কিভাবে আমরা প্রসেসিং করি, কিভাবে ধুই, সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, যদি একটু লক্ষ্য করেন, এই যে এই দিক থেকে পানি দেওয়া অলরেডি শুরু হয়ে গেছে। এগুলাকে আবার এইভাবে এই ভাব করে করে সমস্ত এই যে এগুলা দলা থাকে, এটা কিন্তু পচন প্রক্রিয়া শুরু হয়ে গেছে, এটা পচা হচ্ছে, এটা অরিজিনাল র কোকোপিট যেটা সেটা, এটাকে পচে এইভাবে গোটাটা দিন লেবার পার্ট এখন আসবে, এইভাবে এগুলাকে এইভাব করে সমস্ত কোকোপিটকে ঝুরঝুরা করে এইভাবে ধুতে হয়। আপনারা দেখেন এইভাবে ওয়াশ করতে হবে। ওয়াশ করার পিছনে এই যে এগুলা দলা থাকে, আপনারা এইভাবে এগুলাকে সমস্ত কোকোপিট এই দলাগুলাকে আমরা করে হাত দিয়ে হাত দিয়ে ভাঙে এই এই পানিটা দিয়ে, এই পানিটা যখন এইভাবে পচে যায়, পচে যাওয়ার পরে প্রিয় দর্শক, এটা এই লবণটা দেখেন কত হার্ড জিনিসটা, কত মেহনত করে বাংলাদেশে এই কোকোপিটটা প্রসেসিং করে আপনাদেরকে দেওয়া হয়। একটাই কারণ, বাংলাদেশ সামনের দিকে কঠিন হুমকির মুখে যাচ্ছে। আমরা প্রতিনিয়ত আমাদের কৃষকেরা অত্যন্ত অলস হয়ে যাচ্ছে। আমরা একটু ঘাস মারা, একটু ঘাস হলে নিরাতে চাচ্ছি না, ঘাস ঘাস মারা ওষুধ দিয়ে জমির মান নষ্ট করতেছি। একটু ফলনের বেশি আশায় আমরা হরমোন দিচ্ছি, হরমোন দেওয়া জমিগুলা নষ্ট হয়ে যাচ্ছে। আমরা একটু বাঁচার জন্য, পরিশ্রম কমের জন্য চারা কিনে, নিম্নমানের চারা কিনে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। বাংলাদেশে হাজারো ধরনের ব্যবসা আছে, তারপরে এই নিম্নমানের ব্যবসাটা বাছে নেওয়ার পিছনে একটাই কারণ, আমি কৃষিতে অবদান রাখতে চাই, কৃষিটা ধরে রাখতে চাই। কৃষি খেয়ে পরে আমরা বাঁচি, বাংলাদেশের প্রতিটা শ্রেণীর মানুষ এই কৃষিটা বাংলাদেশে থাক, আমদানি নির্ভরশীলতা থেকে বাংলাদেশ বাঁচুক, এটাই। আর অনেকজনাই বলেন ভাই এটা কি গোবর নাকি? আসলে আপনি দেখেন তো, একটু বুঝার চেষ্টা করেন, এটা যখন পচে এটা কি গোবর পচাচ্ছি? এটাই অরিজিনাল কোকোপিট। এটা যখন পচে, পচন প্রক্রিয়ায় জৈব সারের উৎপত্তি, এটাই আপনি জানেন না। কিন্তু আপনি আসলে জৈব নিয়ে যদি কাজ করতে চান তাহলে কখনোই পারবেন না। আপনাকে আসেন, বুঝেন, এই যে এটা পচে গেছে, এটাকে আমরা আরো পচাবো। পচে এটার যত বজ্র আছে, অর্থাৎ যেটা কৃষির কাজে লাগে না, সেটাকে অপসারণ করাবো। করার পর এটাতে আমরা ভার্মি কম্পোস্ট দিব, জিপ সার দিব, টাইকোডার্মা দিব, এনপিকেএস দিব, পারলে কিছু পরিমাণ দানা ঔষধ দিব, দিয়ে আমরা একটা চারা তৈরির কোকোপিট বা মিডিয়া আমরা তৈরি করি। এটাই আমাদের মূল প্রসেসিং। প্রিয় দর্শক, অনেক কথাই বলি আপনাদেরকে বুঝ দেওয়ার জন্য, আপনাদেরকে বোঝার জন্য। আসলে যারা বুঝেন তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ নিরানব্বই জনই বুঝেন আলহামদুলিল্লাহ, এই জন্য আমরা আজও এটা করতে পারতেছি। যদি না বুঝতেন তাহলে কিন্তু আমরা করতে পারতাম না। কথাগুলো ভালো লাগলে লাইক শেয়ার করে একজন কৃষককে সচেতন করে দিবেন, না লাগলে ডিসলাইক করে যাবেন, কোনো অসুবিধা নেই ইনশাল্লাহ। কিন্তু একটা করতে পারবেন না, আমার জন্য দোয়া করবেন। আমি অসুস্থ মানুষ, আপনাদেরকে কিছু দিয়ে আল্লাহর নৈকট্য লাভ করে যেন মরতে পারি, এই আশা ব্যক্ত করে শেষ করলাম। আসসালামু আলাইকুম।